দিনটা ছিল 5th July. আজকে দিনে ছিল আমার ভাইয়ের জন্মদিন। এবছর ভাই 7 বছরে পা দেবে। তো দেখো সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। এখন ওই দেখতেই পাচ্ছ 7:30 প্রায় বাজতেই যাচ্ছে। আর সকালটা শুরু হয়েছিল একেবারে বৃষ্টি দিয়ে। দেখো কীরকম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে এত বৃষ্টি হয়েছিল সকাল থেকে যে দেখতেই পাচ্ছ পুরো রাস্তায় কিন্তু জল জমে গিয়েছিল চারিদিকে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে। দেখো আমাদের উঠোনে পর্যন্ত জল চলে এসেছে। এখানে কিন্তু সচরাচর জল আসে না, বাট এবার এসছে, এত বৃষ্টি হয়েছে আগের দিন থেকে আর কি। আর আজকে কিন্তু তার সাথে সাথে ছিল উল্টো রথ, তার জন্য উল্টো রথে তো বৃষ্টি হবেই আর কি। রথের দিনগুলোতে বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। তো সেই জন্য আর কি দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আমরা খুবই চিন্তায় ছিলাম যে সারাদিন কীভাবে কেমন হবে আর কি, আর কি মানে জলটা নামবে কি না, বৃষ্টিটা কমবে কি না, কারণ আমাদের বাজারঘাটও পেন্ডিং ছিল। এই দিনকে সকালবেলা বাজারও যেতে পারিনি, দেখতে পাচ্ছ এতটা জল জমেছিল সেই কারণে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু নৌকা ভাসিয়েছিল। সকাল সকাল উঠেই বললো যে নৌকা ভাসাবে, তার জন্যই দেখো নৌকাগুলোকে আমি ছেড়ে দিয়েছিলাম আর কি। আর ও ভাসিয়ে দিয়েছিল আর কি, আমি বানিয়ে দিয়েছিলাম। ও দেখো ছেড়ে ভাসিয়ে ওটাকে কিন্তু একবার ডুবেও গেছে ওর নৌকা। তো দেখো সকালবেলা উঠে খালি গায়ে চলে এসেছে আর কি। তো আজকে হচ্ছে ওর জন্মদিন, এই হচ্ছে birthday boy আজকে দেখতে পাচ্ছ। আর এখন দেখো ওখানে বাড়ির থেকে মোটামুটি যা যা জিনিস ছিল সবও জলে ফেলে দিয়েছে। ওর খুব মজা লাগছিলো যে উঠোনে জল চলে এসেছে। দেখো আমি বাইরে এসে দেখাচ্ছি পুরো পাকা রাস্তার ওপরে এইভাবে ঢালাই রাস্তার ওপরে কিন্তু জল চলে এসছে। আর বাবা যাচ্ছিলো এখন বাজারে। তো যাই হোক, দেখো হচ্ছে এতটা জল জমেছে, এরকম কিন্তু কখনো জমে না। তো ফার্স্ট টাইম এরকম পাকা রাস্তা ঢালাই রাস্তার উপর জল জমে গেল। তো ভালোই লাগছিলো একদিক দিয়ে, আরেকদিক দিয়ে টেনশন হচ্ছিলো। তো যাই হোক, তারপর চানটা করে নিলাম আমি। তো এরপরে মা পুজো দিয়ে দিয়েছিলো আজকে সকাল সকাল উঠে, আর তার জন্য পুজোটা আর আমাকে দিতে হলো না আজকে। তো দেখো এখানে রথের আর কি জগন্নাথ এখনও রথেই আছে আর কি, আজকে তো উল্টো রথ সেই কারণে। তো দেখো পুজো কিন্তু মায়ের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট একটু ঠাকুর প্রণাম করে নিলাম, আর ভাবলাম তোমাদেরকে একটু ঠাকুরদের দর্শন করিয়ে দিই। তো দেখো তোমাদেরকে একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম আমি। আর এখন আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাব নিচে, সকালের ব্রেকফাস্টটা বানাবো আর কি, করে দেবো আর কি, মাকে একটু লুচি টুচি বেলে দেবো। তারপরে দেখো সকলে মিলে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে হচ্ছে মেনুতে ছিল সকালবেলায় দেখো লুচি আর তার সাথে সাদা আলুর তরকারি। এই সাদা আলুর তরকারিটা আমার ভীষণ পছন্দের, তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আমার তো ভীষণ পছন্দের। আর দেখো এটা ভাইকে দেওয়া হয়েছিল ফার্স্টেই। আর দেখো birthday boy এর অবস্থাটা একবার দেখে নাও তোমরা। সকালবেলা উঠে কিছুতেই খাবে না, ফোন দেখবে, সারা দিন ধরে ফোন দেখবে, ফোন না দেখেও খাবেই না কিছু। তো দেখো এরকম করতেই থাকছিলো। যাই হোক birthday boy কে টেনে টুনে নামানো হলো। তো এখনও ফোনটা নিয়েই ছাড়লো, ফোনটা নিয়েই ও বসবে আর কি খেতে। যাই হোক, দেখতে পাচ্ছ birthday boy কে এখন মা খাইয়ে দিচ্ছে লুচি আর তার সাথে সাদা আলুর তরকারি। সকালবেলা উঠে বেচারা বকা খাচ্ছে আর কি, কী আর করা যাবে। চলো আমরা সকলেও এখন ব্রেকফাস্টটা করে নেব। আজকের এরকম ফুলকো ফুলকো লুচি অনেক দিন পরে হচ্ছে আর কি ব্রেকফাস্টে। সাধারণত ব্রেকফাস্ট আমাদের বানানোই হয় না সেরকম একটা লুচি। তারপরে আমরা চলে এসেছিলাম একটু বাইরে কেকের দোকানে এসেছিলাম। ফার্স্টে এসেছিলাম মঞ্জিনিসে, তো তারপরে আরও অনেক দোকান ঘুরেছিলাম, মিয়ামোর, তারপরে ক্রিমস। তো যাই হোক, ফাইনালি আমাদের পছন্দ হয়ে গেছিলো মিয়ামোরের একটা কেকও আমরা দেখেছিলাম, বাট আমাদের মঞ্জিনিস থেকে বেশি পছন্দ হয়েছিল একটা কেক, সেই জন্য মঞ্জিনিস থেকেই নিলাম এবারের কেকটা আর কি ভাইয়ের। তো আমরা এখন কেকটা কিনে টিনে দাম টাম দিয়ে গেলাম, পরে এসে নিয়ে যাব। যাই হোক, তারপরে একটু মিষ্টির দোকানে এসেছিলাম, 5 রকমের মিষ্টি নেবো বলে, দই নেবো বলে নিয়ে এসেছিলাম ভাইকেও সাথে করে, কারণ ভাই এসেছে আসলে নিজের দরকারে, ও একটা গাড়ি কিনবে, দাদা ওকে টাকা দিয়ে দিয়েছে, তার জন্য আর কি গাড়িটাও কিনে নিয়ে যাবে আজকে, তার জন্য ও এসেছে আর কি সাথে, নাহলে ওকে আনতাম না বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি শপিং মলে। শপিং মল থেকে একটা গাড়ি চুজ করেও নিয়েছে ও, চলো এখান থেকে ও গাড়িটা কিনে নেবে। তো এই গাড়িগুলোও নিয়েছে। এখানে অনেক রকমের খেলনা পাওয়া যায়। এটা হচ্ছে স্টাইল বাজারের ভেতরে। স্টাইল বাজারের ভেতরে প্রচুর কালেকশন বাচ্চাদের খেলনার, ভীষণ ভালো লাগে আমার এখানকার কালেকশানগুলো, খেলনার আর কি কোয়ালিটিগুলো ভালো। তো যাই হোক, দেখো আর কিছু কেনার ছিল না আজকে আমাদের এখান থেকে, তার জন্য ভাইয়ের গাড়িটা নিয়েই সরাসরি আমরা চলে আসছিলাম বাড়ির দিকেই। তবে আজকে এখানে অনেক সেল চলছিল, তো যাই হোক সেলের দিকটা একটু দেখতে এসেছিলাম, বাট সেলের যে জামা কাপড়গুলো ছিল আর কি সেগুলো আমাদের একদমই পছন্দ হচ্ছিল না, তার জন্য আর কিছু নিইনি আজকে। বাবাই দেখছিল আর কি বাবার জন্য, তবে পছন্দ হলো না বলে আর কিছুই নিলাম না। তো ফাইনালি তারপরে আমরা বাড়ি চলে এলাম ওখান থেকে। আর দেখো পায়েস রান্না হচ্ছিল এখন, আর এক হাঁড়ি পায়েস বানানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর পায়েসটাকে একটু আমিও নেড়ে দিলাম। তবে আজকে রান্নাবান্নাগুলো মেনলি সব মাই করবে একা হাতে, আর আমার বাবা একটু হেল্প করবে, আর একটু দাদা এসছে একা আজকে, এবার আর কি দিয়া আসতে পারেনি, দিয়ার শরীরটা ভালো নেই বলে, তার জন্য দাদা আর কি হেল্প করে দিচ্ছিলো। তো দেখো পায়েসটা রান্না কিন্তু প্রায় হয়ে এসছে এখন, দুধটার ভেতর মা চাল দিয়েও দিয়েছে। তো যাই হোক, আর কিছুক্ষণ ফুটলে কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে, ভাইয়ের জন্মদিনের পায়েস। তো যাই হোক, তারপরে দেখো আজকে হবে রাত্রেবেলার মেনুর জন্য রয়েছে বিরিয়ানি, আর তার সাথে দেখো চিকেন চাপ, চিকেন বিরিয়ানির সাথে চিকেনই চাপ রয়েছে আজকে এবার। তো দেখো দাদা কিন্তু খুব সুন্দরভাবে মাংসটাকে ম্যারিনেশন করে নিচ্ছিল। আর দেখো দুভাবে কিন্তু আলাদাভাবে করা হচ্ছে, কারণ একটা হবে চাপের জন্য আর একটা হচ্ছে বিরিয়ানির জন্য মাংস আর কি। তো যাই হোক, ভালো করে ম্যারিনেশন করে এটাকে রাখতে হবে। তো মা আজকে অনেকটা বিরিয়ানি অনেক দিন পর বানাচ্ছে আর কি, তো একা হাতে করেছিল সবটা আর কি। আমার মা এমনিতেই খুব সুন্দর বিরিয়ানি বানায়, এর আগে আমি অনেকবার বলেছি, আমার কিন্তু দোকানের বিরিয়ানি থেকে মায়ের হাতের বিরিয়ানিটা বেশি ভালো লাগে। যাই হোক, দেখো আমাদের কিন্তু দুপুরবেলা মেনুতে ছিল চিংড়ি মাছ, তারপরে মাছের ঝোল ছিল, আর দেখো 5 রকমের ভাজা ছিল, আরও ছিল হচ্ছে পায়েস ছিল, তোমরা তো দেখলেই পায়েসটা বানানো হচ্ছিল। আর এই ছিল আর কি মেনুতে সকালবেলার, মানে দুপুরের আর কি, আর কিছু ছিল না। আর এই হচ্ছে ভাইয়ের গিফট, দেখতে পাচ্ছ আমাদের সকলের তরফ থেকে এই গিফটগুলো রয়েছে। একটা বই ছিল, আর দেখো বন্দুক ছিল, তারপরে প্লেন ছিল আর কি, আর স্ক্র্যাচ নোটবুকগুলো আমি কিনেছিলাম ওর জন্য। আর একটা দেখতে পাচ্ছ এরকম যে টিপ বোর্ডগুলো হয় না, ওই জিনিস একটা কিনে দিয়েছিলাম। আর হচ্ছে দাদার দেওয়া গাড়িটা। তো এই জিনিসগুলো ওর জন্য আমরা নিয়েছিলাম আর কি। তো ও এগুলো পেয়ে ভীষণ খুশি, সারাদিন ধরে প্রায় এগুলো নিয়েই ও খেলছে, এটা নিয়েই পড়েছিল আর কি। তো যাই হোক, এখন দেখো ফোন দেখতে বসে গেছিলো birthday boy.
ওর ফোন দেখতে পেলে আর মোটামুটি কিচ্ছু চায় না ও, শুধুমাত্র ফোন দেখতে পেলেই ওর হলো। তো যাই হোক, তারপরে আমরা চলো দেখো আমাদের খাবার সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। ওর জন্য আর একটা থালা সাজিয়েছিলাম আমি। আর এখানে দেখতে পাচ্ছ আশীর্বাদের জন্য থালাটাও সাজিয়ে দিয়েছিলাম। 5 রকম মিষ্টি ছিল, দই ছিল। এই ছিল আজকের সিম্পল মেনু দুপুরের। দুপুরে একদম সিম্পল মেনু রাখাছিলাম আমরা, বেশি কিছু আর রাখিনি দুপুরবেলার জন্য, যেহেতু রাত্রেবেলা বিরিয়ানি হচ্ছেই আর কি, তার জন্য। দেখো ভাইকে এখন সকলে মিলে একটু আশীর্বাদ করে দেবো আমরা। আমরা কজনই আছি আর কি দুপুরবেলা, তো সকলে মিলে আশীর্বাদ করে দিলাম। দিয়া তো আসতে পারিনি, তো দাদা ফার্স্টে আশীর্বাদ করলো, তারপরে মা বাবা, তারপরে লাস্টে আমি আশীর্বাদ করেছিলাম। তো দেখতে থাকো।
তো তোমরা দেখলে ভাইয়ের আশীর্বাদ পর্ব চললো কিছুক্ষণ, তারপরে আমরাও খেয়ে নিলাম দুপুরের খাবার। তো যাই হোক, এখন হচ্ছে দেখতে পাচ্ছ এখন আমি রেডি হতে যাব। তো এখন হচ্ছে বিকালবেলা, তো রেডি হওয়ার আগে ভাবলাম যে একটু সাজিয়ে নিই বেলুন দিয়ে ঘরটাকে। তো দেখতে পাচ্ছ বেলুনগুলোকে কিন্তু ফুলিয়ে দিচ্ছে ভাই, আর এখানে দাদা বেঁধে দিচ্ছে বেলুনগুলোকে। আর এখন আমি দেয়ালটাকে একটু ডেকোরেট করব বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে। তো যাই হোক, বেলুনটা যদিও লাস্ট পর্যন্ত টেকে নি, ও কিন্তু সব বেলুন প্রায় ফাটিয়েই ফেলেছিল। আমি এভাবে সুন্দর করে সাজিয়েছিলাম, বাট ও এতগুলো বেলুন মোটেই রাখেনি লাস্ট পর্যন্ত। তো যাই হোক, দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু ভাই বেলুন ফোলাতে ভীষণ ভালোবাসে, বাট বাঁধতে পারে না। আমিও ফোলাতে পারি, বাট বাঁধতে পারি না। তো যাই হোক, দেখতে পাচ্ছ বেলুন কিন্তু সমস্ত ফোলানো কমপ্লিট হয়ে গেছে, ডেকোরেশন পুরো কমপ্লিট। তারপরে আমি সন্ধ্যাবেলা হতেই আমি নিজে আগে রেডি হয়েছিলাম, তারপরে দেখো ভাইকেও রেডি করিয়ে দিয়েছি আজকের birthday বয়কে। birthday boy একদম রেডি হয়ে গেছে এখন, আজকে লাল জামা পরেছে, তো নতুন জামা টামা পরে নিয়েছে আর কি। আর আজকে আমিও রেডি হয়ে গেছি, একটু পরেই আমার লুকটাও তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো ভাইকে রেডি করার পরে একটু ফটো তুলে দিচ্ছিলাম ওর এইভাবে। আর ওকে ফটো তুলতে বললেই ওর বিভিন্ন রকমের কায়দাকরণ করা শুরু হয়ে যায় এইভাবে। দেখতে পাচ্ছ কখনোই কিন্তু ও একটা ভালো ফটো তুলতেই চায় না আর কি। ওকে দিয়ে ফটো তোলানোর যে কী কঠিন কাজ সেটা তো বলে আর বোঝানোই যাবে না। তো যাই হোক, আমি আজকে রেডি হয়েছিলাম এরকমভাবে। আজকে লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল নিজের, তো যাই হোক ভীষণ ভালো লাগছিল নিজের কাছে নিজেকে। তো যাই হোক, তোমরা একটু জানিও যে আজকে লুকটা তোমাদের কাছে কেমন লাগলো। আর এর গেট রেডি ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। যাই হোক, দেখতে পাচ্ছ আজকে কিন্তু এখানে আমি ভালো করে ঠাকুরকে আগে সন্ধ্যাটা দিয়ে নিলাম। তো একটু হাফ মেকআপ হয়েছিল আর কি, আর এখনও জুয়েলারিগুলো পরা বাকি আছে। তো যাই হোক, তার আগে একটু সন্ধ্যা দিয়ে গেলাম আর কি। তো ভালো করে ঠাকুরকে সন্ধ্যাটা দিয়ে দিলাম। মা বললো আগে সন্ধ্যাটা দিয়ে আসতে, তারপরে বাকি সাজটা কমপ্লিট করতে। যাই হোক, এখন দেখতে পাচ্ছ কিন্তু একদিকে আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম, আর আরেকদিকে কিন্তু মা বাবা দাদা সবাই মিলে কিন্তু রান্নাবান্না চালাচ্ছে আর কি, বিরিয়ানি। তো যাই হোক, ভাই কিন্তু আমার এখানে এখন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন চারিদিকে দৌড়াদৌড়ি করা শুরু করে দিয়েছে, কারণ ওর বন্ধু কিন্তু চলে এসেছে অলরেডি দেখো। আর আমার মাও রেডি হয়ে গিয়েছে এতক্ষণে। তো আমরা এই জাস্ট সবে কেকটা নিয়ে বাড়িতে এলাম, আর দেখো ওরাও চলে এসেছে। নুজাইম ওর নাম। তো তোমাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম, ওর বার্থডেতে আমরা গিয়েছিলাম সবাই। তো দেখো আজকে হচ্ছে ও এসছে ভাইয়ের বার্থডেতে। তো এখন হচ্ছে এই কেকটা আমি এবার নিয়েছিলাম ভাইয়ের জন্য, তোমাদেরকে দেখা বলছিলাম যেটা, এবার নিয়েছি আমি মনজিনিস থেকে এই কেকটা। এটা হচ্ছে ছিল ট্রাফেল চকলেট ফ্লেভারের, আর এটা দেখতে পাচ্ছ অনেকটা বড় একটা কেক ছিল, এটার প্রাইস ছিল 800 টাকা। তো দেখো এই কেকটা আজকে ভাইয়ের জন্য নিয়েছিলাম, নামটাও লিখে নিয়েছিলাম সুন্দর করে ছোট, ওকে আমরা সবাই আসলে ছোট বলেই ডাকি ওই জন্য। তো দেখো মা কিন্তু এখন মোমবাতিটা জ্বালিয়েও দিচ্ছে, আর একটু পরেই ও কেকটা কেটে নেবে আর কি। যেহেতু অনেকটা রাত হয়েও যাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে আগে কেকটা কেটে নিক। আর দেখো বেলুন কিন্তু পিছনে একটাও নেই, সব বেলুনগুলোকেও ফাটিয়ে ফেলেছে। আমি কি সুন্দর করে সাজিয়েছিলাম, বাট ও একটাও বেলুন রাখেনি পিছনে, যে ডেকোরেশনের জন্য একটাও বেলুন নেই আর কি। যাই হোক, কি আর করা যাবে, ও তো সব একেবারে নষ্ট করে ফেলেছে বেলুনগুলোকে। যাই হোক, চলো দেখতে থাকো।
তো দেখলেই তোমরা যে সবাই কিন্তু খেয়ে বাড়িও চলে গেল আর কি। বিরিয়ানি আর চিকেন চাপ আর কি দুটোই খুব সুন্দর হয়েছিল আজকে, সবাই বেশ খেয়ে ভালোই বলেছে। শুধু আলুগুলো একটুখানি আর একটু বেশি ভালো সিদ্ধ হলে ভালো লাগতো, বাট যাই হোক টেস্টটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, আমার তো খুব ভালো লেগেছিলো মায়ের হাতের বিরিয়ানি, তোমাদেরকে বললামই। তো যাই হোক, তোমরা দেখলেই কারা কারা এসেছিলো, ভাইয়ের বন্ধুবান্ধব আর এছাড়াও আরও অনেকে এসেছিলো, তো দেখলেই তোমরা। আর এখন দেখো ভাই কিন্তু গিফট খুলতে ব্যস্ত সবাই চলে যাওয়ার পর। আর আজকের মেকআপটা তো আমার তুলতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর হয়েছিল। যাই হোক, ফাইনালি তুলতে তো হবেই, তার জন্য চলো এখন রাতও হয়ে গিয়েছে অনেকটা, তার জন্য এখন হচ্ছে আমি মেকআপটা রিমুভ করব। আর তার আগে একটুখানি স্টাইল করে নিচ্ছিলাম আর কি, এতটা ভালো হয়েছিল আর কি আজকের মেকআপটা। যাই হোক, ফাইনালি মেকআপটা তুলে আমরা খেতে চলেও এলাম। দেখো এখন হচ্ছে বিরিয়ানি খেতে চলে এসেছি আমরা, সকলের গরম করে নিয়েছি আর কি আলাদা করে সকলের জন্য, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো বেশি খেতেই পারিনি, যাই হোক অল্প করে একটু খেলাম আর কি। তো দিনে দিন জিনিসটা দিনে দিন না খেলে ভালো লাগে না আর কি, তার জন্য। দেখো বিরিয়ানি টেস্টটা দারুণ হয়েছিল, জাস্ট মায়ের হাতে বিরিয়ানি আমার এমনিতেই অসাম লাগে, আর আজকে বিরিয়ানিটা আরও বেশি সুন্দর হয়েছিল। তো বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ দারুণ লাগলো আজকে রাতের খাওয়াটাও। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।